আমি এখন আলোচনা করব waiter কাকে বলে। waiter কাকে বলে? waiter হলো একজন রেস্টুরেন্ট বা হোটেলের কর্মী যিনি অতিথিদের অর্ডার গ্রহণ করে থাকেন এবং অতিথিদের প্রয়োজনীয় সেবা প্রদান করে থাকেন, তাকেই waiter বলে। যদি আমি সহজভাবে বলি, কিচেন থেকে খাবার টেবিলে এনে দেওয়ার লোককেই waiter বলে। একজন ওয়েটারের অনেকগুলো প্রধান প্রধান দায়িত্ব রয়েছে, যেমন ধরুন অতিথিদের অভ্যর্থনা জানানো, অতিথিদের মেনু দেওয়া, খাবারের অর্ডার নেওয়া, রান্নাঘর থেকে খাবার এনে টেবিলে দেওয়া এবং কাস্টমার থেকে খাবারের ফিডব্যাক নেওয়া, খাওয়া শেষে বিল দেওয়া এবং বিল সংগ্রহ করা এবং সবসময় টেবিলটি পরিষ্কার করে রাখা। একবারে যদি আমি আমাদের দেশের ভাষায় যদি বলতে চাই, সেটা হচ্ছে waiter হচ্ছে পরিবেশনকারী। waiter হচ্ছে পরিবেশনকারী। অনেক জায়গায় waiter এবং waitress, ছেলেদেরকে বলা হয় waiter এবং মেয়েদেরকে বলা হয় waitress। ছেলে এবং মেয়ে waiter এবং ওয়েট্রেসদেরকে এক কথায় অনেক জায়গায় সার্ভারও বলা হয়ে থাকে। তো এটাই হচ্ছে waiter। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।